মানুষ নিকৃষ্ট কত প্রকার, কত মানে নিকৃষ্ট, কত বড় নিকৃষ্ট হলে পরে এমন কাজ করতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গা, যে জায়গাটা হচ্ছে সবচেয়ে উচ্চ শিক্ষিত মানুষ, নাকি? এটা তো কারো মানে অবিশ্বাস না। সবচেয়ে সেরা বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানের ভিতরে সবচেয়ে সেরা প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে ভর্তি হওয়া অনেকের স্বপ্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া মানে হচ্ছে সে একজন ভালো মানুষ হবে, এটাই তো হওয়া উচিত ছিল। শিক্ষা কি করে মানুষের সোল অ্যান্ড মাইন্ড কি করে? চেঞ্জ করে, ডেভেলপ করে, উন্নতি করে। তাহলে এই মানুষের শিক্ষা, এই শিক্ষা দিয়ে যদি মানুষের পরিবর্তন যদি না আসে, পশুত্বর যদি পরিবর্তন না আসে, মানুষের ভিতরে যে পশুত্ব আছে এটা কি করবে? শিক্ষা দিয়ে মানুষ কি করবে? মানুষত্ব অর্জন করবে। তাহলে একটা মানুষের ভিতরে পশুত্ব আছে, এটা কি করছে? সে শিক্ষা গ্রহণ করছে, গ্রহণ করার পরে তার বিষয়ে মানুষত্ব জাগ্রত হয়েছে। সেই তো মানুষ নাকি? হাত পাও থাকলে কি মানুষ হয়? হ্যাঁ, এই মানুষ হিসেবে হাজার হাজার হায়না আছে, মানুষ হিসেবে হাজার হাজার জানোয়ার আছে, যাদের ভিতর আর পশুর ভিতরে কোনো পার্থক্য নেই। বরঞ্চ যদি হিসাব করা হয় তাহলে মানুষগুলো হচ্ছে, আল্লাহ তাআলা বলছে বাল হুম আদাল, তারা কি তার চাইতেও খারাপ, এই পশুর চাইতেও নিকৃষ্ট তারা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের একটা লোক মানসিক রোগী, আমি তার স্ট্যাটাসটা পড়ছিলাম যে ওই বেচারার বাপ মারা গেছে, মা মারা গেছে, তারপরে হচ্ছে ওই বেচারা একটা ভাই ছিল এসআই, সেটাও মারা গেছে। সে মানসিক প্রচন্ড মানসিক রোগী। তো সেই লোকটারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে খাওয়াইছে, খাওয়ানোর পরে এরপরে তাকে পিটাইয়া পিটাইয়া তারপর মারছে। নাউজুবিল্লাহ, পিটাই পিটাই তারপর মারছে। এরা কি মানুষ না জানোয়ার বলেন? জানোয়ার চাইতে এগুলো খারাপ, এগুলো মানুষ হতে পারে না। একটা মানসিক রোগী হয়তো সে চুরি করছে, কি চুরি করছে? একটু খাবার চুরি করছে। দেশে এত হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে যাচ্ছে, এই নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। একটা মানসিক রোগী হালকা কিছু চুরি করছে, তাও হচ্ছে তার ব্রেনটের সমস্যার কারণে এই কাজটা সে করেছে। এটা কি বা অপরাধ করেছে যে যার কারণে তাকে হত্যা করতে হবে? তাহলে বোঝা গেল যে শুধুমাত্র লেখাপড়া করলে কি হয় যায় না, শিক্ষিত হওয়া যায় না, মানুষ হওয়া যায় না, সার্টিফিকেট অর্জন করা যায়। মানুষের ভিতরে যেই শিক্ষা মনুষ্যত্ব জাগ্রত করতে না পারে, সেটা কোনোদিন শিক্ষা হতে পারে না। সম্মানিত হাজির, আমরা আফসোস করে বলছি যে এই কাজটা যারা করেছে তাদের দ্রুত বিচারের আওতায় আনা উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যাতে করে পরবর্তীতে এই ধরনের অপকর্ম কেউ না করতে পারে। এর পাশাপাশি আর একটা বিষয় আমরা দেখি যে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন কোনো ফাসিকের প্রশংসা করা হয়, কার বলেন তো? ফাসিক, যিনি পাপাচারী, পাপিষ্ঠ ব্যক্তির যখন কোনো প্রশংসা করে, আল্লাহ রসুল ইহতাজ্জা আরশু, আল্লাহ তাআলা আরশ কাঁপতে শুরু করে। তার মানে একজন পাপিষ্ঠার প্রশংসা আল্লাহর কাছে কি না গ্রহণযোগ্য না। আল্লাহ তাআলা পছন্দ করেন না যে সমাজের কোনো পাপিষ্ঠাকে নিয়ে কোনো ব্যক্তি, কোনো ইমানদার কোনো প্রশংসা করুক, এটা আল্লাহ তাআলার কি হয় না, সহ্য হয় না। তা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একজন নাম করা নাস্তিকের সহ সহযোগী, নাস্তিকের দোসর, তিনি হচ্ছেন ফরিদ_উদ্দিন মাসউদ। নাম মনে অনেকে শুনছেন, নাম কি? ফরিদ_উদ্দিন মাসউদ, যিনি শোলাকিয়া ঈদগাহের ইমাম। এই শোলাকিয়া ঈদগাহের ইমাম তিনি থাকার জন্য তিনি শাহবাগে গিয়েছিলেন। কোথায়? শাহবাগে। কেন গিয়েছিলেন? গিয়েছিলেন যে যাতে করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসি হয়। বলেন নাউজুবিল্লাহ। তিনি প্রকাশ্যে বলেছেন যে দেলোয়ার সাঈদীর ফাঁসি হওয়া উচিত। তিনি প্রকাশ্যে বলেছেন কাদের মোল্লার ফাঁসি হওয়া উচিত। তাদের কোনো অপরাধ ছিল না, তাদের অপরাধ শুধুমাত্র ইসলামী আন্দোলন করে, যার কারণে তারা এই ফাঁসির মঞ্চ তৈরি করেছিল। সেখানে তারা এই স্লোগান দিয়েছিল ফাঁসি চাই ফাঁসি চাই। সেই ফাঁসি চাই স্লোগানে তিনিও গিয়েছিলেন, আর একজন শিল্পী গিয়েছিলেন, দুইজন গিয়েছিলেন ইসলামী দল থেকে। সেই ব্যক্তি বলেছেন যে কাদের মোল্লার ফাঁসি চাই, সাঈদীর ফাঁসি চাই। এবং তিনি অসংখ্য এই যে হেফাজতে ইসলামের উপরে আক্রমণের ভূমিকা তিনিও ছিলেন। তাবলীগের যে ইজতেমা হয়েছিল, ইজতেমায় তিনি কি আক্রমণের ইন্ধনদাতা হিসেবে তিনি একজন ছিলেন। অথচ এই ব্যক্তির প্রশংসা করছেন আমাদের যে কোনো একজন ইসলামিক দলের লোক, যেটা আমরা মেনে নিতে পারি না। যেহেতু আল্লাহ এটা মেনে নিতে পারেন না, আমরা কি মেনে নিতে পারি বলেন? কথা বলতে পারবো? আল্লাহর যদি ফাসেক, এই ব্যক্তি যে ফাসেক, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। একজনে বলেছেন যে তিনি তাহাজ্জুদ গুজার, তিনি মোনাজাত ধরলে কান্না শুরু করে দেন, এ ধরনের চরিত্র মুনাফিকেরও ছিল, ছিল কিনা? আব্দুল্লাহ ইবনে উবাইকে দেখার পরে কেউ বলবে না যে এই হচ্ছে মুনাফিক, কারণ তার বেশভূষা, তার চাল চলন, তার আচার আচরণ সম্পূর্ণ ছিল ইসলামের পক্ষে বাহ্যিকভাবে, কিন্তু ভিতরে ভিতরে তিনি চাইতেন না যে ইসলাম এই আল্লাহর জমিনে কায়েম হোক। এই চরিত্র, সে যত বড় তাহাজ্জুদ গুজার হোক না কেন, সে যত বড় কান্নেওয়ালা হোক না কেন, সে যত বড় নামাজি হোক না কেন, আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই। সে একজন ফাসিক। এই ফাসিক ব্যক্তির প্রশংসা করলে আল্লাহ তাআলা যদি কষ্ট পায়, তাহলে আমরা মুমিন হিসেবে কষ্ট পাবো না? পাওয়া উচিত কিনা? যদি আমরা না পাই, তাহলে মনে করতে হবে আমাদের কোথাও সামথিং is wrong, কোথাও সমস্যা রয়েছে। তো এই ব্যক্তি যিনি প্রশংসা করেন, আমি মনে করি আপনি মোটেও ভালো কাজ করছেন বলেন? মোটেও ভালো কাজ করেন না। সে যেই করুক না কেন, আমি নাম নাই নাই বললাম।
কিন্তু এই কাজটা মোটেও বলা ঠিক হয় না। ইনিয়ে বিনে এই কাফেরদের, এই দোসরদের, জালিমের দোসরদের পক্ষ অবলম্বন করা কোনো মুমিনের জন্য শোভা পায় না। সম্মানিত হাজিরিন, আমি সর্বোপরি একটা কথা বলতে চাই যে আমরা ইমানদার, আমাদের ইমানের সাথে সব আমল সম্পর্কিত। কিসের সাথে বলেন তো? ইমানের সাথে সম্পর্কিত। আমার ইমানের সাথে যে সাংঘর্ষিক যেটা হবে সেই কাজটা আমি বর্জন করবো, এটাই ইমানের দায়িত্ব। এটা হচ্ছে ইমানদার একজন কর্ম। আর আমার ইমানের সাথে যার সম্পর্ক আছে সেটা যতই ঝুঁকিপূর্ণ হোক না কেন, যতই কঠিন হোক না কেন, যতই কষ্টকর হোক না কেন, যতই জীবনের উপর ঝুঁকিপূর্ণ যদি হয়, তাহলে সেই কাজটা আমরা করব। এটাই কি ইমানের দাবি। এটা কি বলেন তো? ইমানের দাবি। সময় তা হাজিরিন, আসুন আমরা সবাই ইমানের দাবিতে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা কর্ম সম্পাদন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।